আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব লিচুর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়ে। কারণ এই সামারের সিজনে লিচু বাংলাদেশ কিন্তু অনেক অ্যাভেলেবল, আর লিচু খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু আপনি খুঁজে খুব কম পাবেন। ছোট থেকে বড় সবাই লিচু খেতে পছন্দ করে, কিন্তু এই লিচু খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে কিছু সতর্কতা। কারণ লিচু অবশ্যই সুস্বাদু এবং খুব মানে কি বলবো অনেক রসালো একটা ফল, বাট এটা যদি আপনি অতিরিক্ত মাত্রায় খান, বিশ্বাস করেন ভাই, হিতের বিপরীত হতে বেশিক্ষণ সময় লাগবে না। তাই আজকের ভিডিওটা প্লিজ একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা সবাই লিচু খেতে পছন্দ করলেও আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে লিচুর কিছু লিমিটেশন আছে। আচ্ছা, প্রথমে আমি লিচুর অ্যাডভান্টেজগুলো বলছি। লিচু শরীরের বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে আপনি লিচু খেতে পারেন। বিভিন্ন ধরনের ব্যথা মানুষ কিন্তু হরহামেশাই ভুগে থাকে। এই ব্যথা নিরাময়ের জন্য পেন কিলারের জায়গায় আপনি লিচু খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বাড়াতে কাজ করে এই লিচু। ভিটামিন থাকায় রক্তে বিভিন্ন ধরনের উপাদান তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে লিচু। তাছাড়া ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে এই লিচু। আর ত্বকের বলিরেখা তো খুব কমন প্রবলেম আমাদের বাংলাদেশে, যেহেতু আমরা সবাই খুব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পলিউশনের মধ্যেই থাকি। আচ্ছা, এগুলো হচ্ছে উপকারের দিক বললাম। আরও কিছু আমি খুব শর্টকাটে কিছু অপকারিতা আপনাদের সাথে শেয়ার করব, কারণ অপকারিতাগুলো জানা থাকলে অবভিয়াসলি আপনি এটা মানে খেতে যে টেস্টটা পাবেন সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফার্স্ট অফ অল, অতিরিক্ত মাত্রায় লিচু খেলে কিন্তু রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যাবে। বেশি পরিমাণে লিচু খেলে শরীরের ব্যালেন্স নষ্ট হয়ে যায়। আর অবশ্যই খালি পেটে লিচু খাওয়া যাবে না, মানে হচ্ছে খালি পেটে লিচু খেলে কিন্তু বিষক্রিয়া হতেই পারে। আর সারা দিনে 10 থেকে 12টা লিচুই এনাফ, এর থেকে বেশি অবশ্যই না। তবে হ্যাঁ, লিচু খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার বয়স, সুস্থতা এবং ওজনের দিকটা অবশ্যই মাথায় রাখবেন।